আল্লাহ তালা সুরাতু নামলের ষোলো নম্বর আয়াতে এর সাথ করছেন বা ওয়ারিফা সুলাইমানু দাউদ অর্থাৎ সুলাইমান আলি ইসলাম তিনি দাউদ আলি ইসলামের উত্তরাধিকার হয়েছিলেন সুরত সদের তিরিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ওয়া ওয়াহাবেনা লি দাউদ সুলাইমান আমি দাউদকে অনুগ্রহ করে সুলাইমান আলি ইসলামকে দান করেছি সন্তান হিসেবে সুরাত নামলের পনেরো নম্বর আয়তে আল্লাহ তালা করছেন সাথ করছেন ওয়ালাকদ আদা ওয়া সুলাইমান আলমান আমি দাউদ এবং সোলাইমা বাপ বেটা উভয় উভয়কেই জ্ঞান দান করেছি সেদিন সোলাইমান আলিহিসালাম তিনি বাল্যকাল থেকেই অর্থাৎ ছোটবেলা থেকে অত্যন্ত বিরল প্রতিভার অধিকারী একজন কিশোর ছিলেন আল্লাহ তালা দেয়া বিশেষ বুদ্ধিমত্তার অধিকারী তিনি ছিলেন যেটি কোরআনের একটি ঘটনা এবং হাদিসের একটি ঘটনার আলোকে আমরা খুব সহজেই বুঝতে পারি প্রথম যে ঘটনাটি সেটি আমরা কোরআন থেকে রেফার করবো সুরাতুল আম্বিয়ার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা একটি ঘটনা উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন বিস্মরণ করুন সে সময়ের কথা যখন দাউদ আলি ইসলাম এবং সুলাইমান আলি ইসলাম তারা একটা ফসল ক্ষেতের ব্যাপারে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন দুজনেই ঈদ না কম আর সেই ফসল ক্ষেতটা এক লোকের ছাগল এসে খেয়ে ফেলেছিল ও আলী হকমিহিম শাহিদিন আল্লাহ তালা বলছেন বাপবেটা কি ফায়সালা দিয়েছিল আমি সেটা জানি এ ফয়সালার ক্ষেত্রে ফ্যাফা হাম না হা সুলাইমান আমি সুলাইমানকে সঠিক বুঝটা দিয়েছি ফায়সালা বাবাও দিয়েছেন দাউদ আলাইসাল্লাম ইসলাম ছেলে সোলাম আলাইসাল্লাম তিনিও দিয়েছেন কিন্তু আল্লাহ তালা বলছেন সোলাইমানের ফায়সালাটা সোলাইমানের বিচার কার্যটা ছিল খুব সুন্দর বিচার কার্য ব্যাপারটা কেমন ছিল ব্যাপারটা হচ্ছে এক লোক ছিল ফসল ক্ষেতের মালিক আরেক লোক ছিল ছাগল পালের মালিক ছাগল পাল যে ওই ব্যক্তির ফসল ক্ষেতের সব ফসল মারিয়ে ফসল খেয়ে সে সাবার করে দিয়ে এসেছে সে বিচার দিয়েছেন ঠিক আছে ছাগল যেহেতু তুমি ছাগলের মালিক হয়ে যাবে ছাগলগুলো নিয়ে যাও তো বেচারা খুশি হয়ে ছাগল নিয়ে যখন ফিরছিল তখন প্রতিমধ্যে মধ্যে দাউদ আলাহলামের সন্তান সোলাইমা আলাইসালামের সাথে দেখেন সোলাইমাম বললেন কি ঘটনা তারা খুলে বললে এমন ঘটনা আব্বা কী ফায়সালা দিয়েছে এমন ফায়সালা দিয়েছে তখন সোলাইমান আলহিমাম বললেন আসলে আমি যদি ফায়সালা দিতাম তাহলে ভিন্নভাবে দিতাম বাবার কাছে যেয়ে বললেন বাবা আপনি ফায়সালা দিয়েছেন একরকম আমি দিতাম অন্যরকম দাউদ আলাহিসাম বললেন কী ফায়সালা দিতে তুমি শুনি সোলাইমান আল্লাহ ইসলাম বললেন যেহেতু ছাগল যে ফসল নষ্ট করেছে ফসলের মালিক ছাগলগুলো নিয়ে যাবে নিয়ে সে ছাগলগুলোর দুধ দোহন করে খাবে ছাগলের পশম থেকে উপকৃত হবে আর ছাগল পালের মালিককে কিছুদিনের জন্য ফসল ক্ষেত অর্পণ করা হবে সে ফসল খেতে চাষাবাদ করে ফসলকে আবার সুন্দরভাবে ছাগল সেই ফসল ক্ষেত নষ্ট করার আগে ফসল ক্ষেতের যে অবস্থা ছিল সে ফসল ক্ষেতকে যখন ওইভাবে সাজিয়ে গুছিয়ে পরিচর্যা করে ফসলগুলোকে বড় করে দিতে পারবে ঠিক তখন ছাগলের মালিক তার ছাগল নিয়ে যাবে আর ফসল ক্ষেতের মালিক তার ফসল ক্ষেত নিয়ে যাবে সেদিন দাউদ আল ইসলাম বলেন চমৎকার তো তোমার বিচারের রায়টি ঠিক আছে আমি আমার রায়টিকে উইড্র করলাম বরং সোলাইমান তুমি যে বিচারের রায় দিয়েছ তোমার বিচারটাই কার্যকর করা হলো সুবাহান এতের তাফসিরে তাফসিরে কুর্তুবিতে এবং ইবনে কাসিরে এই ঘটনাটি উল্লেখ হয়েছে তাহলে এই ছোট্ট কিশোর সোলাইমান আলাইহ ইসালাম তিনি কত চমৎকারভাবে এই বিচারের রায়টি দিলেন এতে করে উভয়ই খুশি ছাগলের মালিক তিনিও খুশি যে তিনি তার আর ছাগল হারানো লাগলো না ফসল ক্ষেতকে ঠিক করে দিলেই হচ্ছে এবং ফসলের ক্ষেতের মালিক সে খুশি কারণ সে কিছুদিনের জন্য ছাগলের দুধ দহন করা এটার পশম থেকে উপকৃত হতে পারছে খুবই পক্ষ খুশি আরেকটি ঘটনার উল্লেখ হয়েছে সহি বোখারিতে ছয় হাজার সাতশত উনসত্তর নম্বর হাদিসে সেখানে সেদিনা আবু ফুরায় রাদ তিনি বর্ণনা করেন যে একবার দাউদ সালামের কাছে দুজন মা আসলেন একটি সন্তানকে নিয়ে এসে দুজনেই দাবি করতে লাগলেন এটা আমার সন্তান জিজ্ঞেস করলেন কি হয়েছে তারা বললো যে আমাদের দুজনেরই সন্তান ছিল তারও একটা একটা ছেলে ছেলে সন্তান সন্তান ছিল ছিল আমারও এবং খুবই ছোট্ট সন্তান পোষ্য হঠাৎ আমরা একসাথে ছিলাম একটা নেকড়ে এসে আমাদের একজন সন্তানকে এই নেকড়ে বাঘ নিয়ে গিয়েছে ফলে যেই বাচ্চাটা অবশিষ্ট রয়েছে দুজন মাই দাবি করতে লাগলো এটা আমার সন্তান একজন মহিলা ছিল বয়সে বড় ছোট বয়স্ক মহিলাটা বলে এটা আমার সন্তান তোমার সন্তানকে আর অপেক্ষাকৃত অল্প বয়স্ক নারী সেও দাবি করতে লাগলো না এটা আমার সন্তান আমার নিজের সন্তান নেকরে যে সন্তানকে নিয়ে গেছে এটা তোমার সন্তান এই ঝগড়া সায়দানা দাউদ আলাহিসামের কাজ পর্যন্ত পৌঁছালো দাউদ আলাহিসাম বিস্তারিত তাদের কথা শুনে বয়স্ক মহিলার পক্ষে রায় দিলেন বললেন যে সন্তানটা সে পাবে যে নারীটা বয়স্ক এই বিচার কার্য শেষ তারা যখন বেরিয়ে আসছে সাইদানা সুলাইমান আলহ ইসলাম জিজ্ঞেস করলেন আমার পিতা কি রায় দিয়েছে তারা বললো যে এরকম রায় দিয়েছে সোলাইমান আলহ ইসলাম বললেন যে আমি এটা নতুন করে একটা ফায়সালা দিতে চাই আমি যদি বিচার করতাম অন্যভাবে করতাম কিভাবে নি বলতেন মা যেহেতু দুইজন সন্তান যেহেতু একজন একটা ছুরি নিয়ে আমি সন্তানের ঠিক পেট বরাবর তাকে কেটে দ্বিখণ্ডিত করে অর্ধেক অংশ এই মহিলাকে দিবো অর্ধেক অংশ ওই মহিলাকে দিব এবং সোলাইমান আলি ইসলামের কথা অনুযায়ী বড় ছুরিয়ে নিয়ে আসা হলো তিনি যখন বাচ্চাটাকে দুই ভাগ করতে যাবেন ঠিক তখনই অপেক্ষাকৃত যে মেয়েটার বয়স কম তিনি চিৎকার দিয়ে উঠলেন তিনি বললেন না না এই সন্তানকে আপনি কাটবেন না আমি মিথ্যা বলেছি এটা আমার সন্তান না এটা ওই বয়স্ক মহিলার সন্তান আপনি তাকিয়ে দিয়ে দেন সোলাইমান আলি ইসলাম বললেন না আমার ফায়সালা হচ্ছে এই সন্তান তোমার বয়স্ক মহিলা মিথ্যা বলছে সুবহান আল্লাহ বেহাম তো দাউদ আলাইসালাম জিজ্ঞেস করলেন কীভাবে ফায়সালা তুমি দিলে সোলাইমান আলি ইসলাম বলেন কোনো মা তিনি কখনো চাইবেন না যে তার সন্তানকে হত্যা করা হোক বরং তিনি এটা চাইবেন যে আমার সন্তান প্রয়োজনে অন্যের কাছে বড় হোক অন্যের কাছে লালিত পালিত হয়ে সে তার জীবনটাকে পাক তার জীবনটা যেন নষ্ট না হয় আমি যখন ছোট সন্তানকে করার দিয়ে কাটতে চাচ্ছিলাম বয়স্ক মহিলাটি টু শব্দটি করছে না কিন্তু অল্প বয়স্ক নারীটি সে চিৎকার দিয়ে বলেছে যে আমাকে দেয়া লাগবে না আমি মিথ্যা বলেছি বরং এই সন্তানটি তাকেই দেয়া দেওয়া হোক এভাবেই আমি বুঝতে পেরেছি সন্তানটি এই মহিলার নয় বরং অল্প বয়স্কা মহিলার সাইদানা দাউদাম খুশি হলেন এবং এভাবেই রায় দেওয়া হলো সম্মানিত সুজিতা তাহলে দেখুন কোরআনের একটি ঘটনা এবং সোহিবুক হারির আরেকটি ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ছোটবেলা থেকেই আল্লাহ নবী সুলাইমান আলাইহিসাল্লাম কতটা বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন সেদিন সুলাইমান আলহিহিসাল্লামকে আল্লাহ তালা বিশেষ কিছু নেয় দান করেছেন যেগুলো অন্য নবীদেরকে দেওয়া হয়নি এগুলো ছিল স্পেশাল ব্লেসিংস টু সুলাইমান আলিহাসাল্লাম কারণ সাইদানা সালাইমান আল্লাহ আল্লাহতালার কাছে এটা চেয়ে নিয়েছিলেন এ বিশাল সাম্রাজ্য এ বিশাল ক্ষমতা তিনি আল্লাহ তালার কাছে দোয়া করে চেয়ে নিয়েছিলেন তিনি দোয়া করেছিলেন কলারে ফিরলি ওয়াহাবিলি হ্যাল আপনি আমাকে ক্ষমা করুন আর আমাকে ওয়াহাবিলি মুলখান লাই লেখা লেহাদিম পাহাড়ি আমাকে এমন সাম্রাজ্য এমন কিংডম এমন রাজত্ব দান করুন যেটা আমার পরে আর কাউকে দেয়া হবে আল্লাহ তালা এই দোয়া কবুল করেছে আল্লাহ তালা যে সমস্ত বিশেষ অনুগ্রহ বা নিয়ামত দিয়ে সুলাইমান সোলাইমান আলাইহিসামকে ধন্য করেছিলেন তার মধ্যে প্রথম নেয়ামতটি ছিল আল্লাহ তালা বাতাসকে সোলাইমান আলহ ইসলামের অনুগত করে দিয়েছিলেন তিনি যেদিকে চাইতেন আল্লাহ তালা আদেশে বাতাস ওই দিকে প্রবাহিত হতো সুরাতুল আম্বিয়ার একাশি নম্বর আয়ত আল্লাহ তালা এরশাদ করছেন বলি সুলাইমান আর রিহা আসিফাতান তেজ রিবি আমি ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাসকে সুলাইমানের জন্য অনুগত করে দিয়েছি আর বাতাস তার আদেশে প্রবাহিত হতো সেদিনা সুলাইমান আলাই যখন সাগরে জাহাজ দিয়ে ভ্রমণ করতেন আমরা জানি যে পালতোলা জাহাজ যখন বাতাস পায় তার অনুকূলে এটার গতি বেড়ে যায় এবং ঝঞ্ঝা বিক্ষুব্ধ গতিকে সুলাইমান আলহি ইসলামের জাহাজকে সাগরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার জন্য তিনি ব্যবস্থা করে দিতেন সুরথুজ সাবার বারো নম্বর আল্লাহ তালা সাত করছেন ওলি সুলাইমানি রিহা অদুহা শাহরুন ও শাহাব অর্থাৎ আমি সোলাইমানের জন্য বাতাসকে বসীভূত করে দিয়েছি এবং এই বাতাসের সাহায্যে তিনি সকালে এক মাসের পথ সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করতে পারতেন দুই নম্বর যে নেয়ামতটি আল্লাহ তালা দিয়েছিলেন সেটি হচ্ছে সৈদানা সুলাইমান আলিহিস্লাম তিনি তামা গলিয়ে নরম করতে পারতেন মজার ব্যাপার হচ্ছে ওনার পিতা দাউদ আলিহিসামকে আল্লাহ তালা দিয়েছিলেন লোহা গলানোর মোর্জিজা আর ওনার পুত্র সোলাইমান আলহিসামের জন্য ছিল তামা গলানোর মরজিজা আল্লাহ তালা বলছেন ওয়া না লাহু আইনাল আল আমি সলাইমানের জন্য তামাকে গলিয়ে গলিয়ে প্রবাহিত করেছি এটা দিয়ে সেদিন সোলাইমান আলহ ইসলাম অনেক কিছু তৈরি করতে পারতেন তিন নম্বর যে বিশেষ ন্যায়ামতটি আল্লাহ তাল্লাহ সাইদিন সুলাইমান আলহি ইসলামের জন্য বরাদ্দ করেছিলেন সেটা হচ্ছে জিনদের উপর ওনার কন্ট্রোল ছিল কর্তৃত্ব ছিল নিয়ন্ত্রণ ছিল নবীদের মধ্যে কোন নবীকাল আল্লাহ তালা জিনদের প্রতি এতটা কর্তৃত্ব করায়ন করেননি যেমনটা তিনি করেছিলেন সাইদন সাল্লেমান আলাহিসাল্লাম আল্লাহ তালা বলছেন ওমিনাল জিন নি মাইয়া আমালুবাই ন ইয়াদেহীদ নে রবদি আল্লাহ আদা জিনারা ওনার সামনে কাজ করত যেটাই অর্ডার করত জিন্না সেটা তামিল করত করে দিত ও মাইয়াজিক মিন হুম আন আমরিনা নদী হুম আদা বিসা আইর আর যারা ওনার অর্ডার অমান্য করতো তাদেরকে তিনি শাস্তিও দিতেন কি কাজ করত জিনেরা সোলাইমান আলাহিসাল্লামের জন্য ইয়া মালুন আলাহুম আ ইয়াশা জিনেরা সোলাইমান আলাইসাল্লামের জন্য তাই করতেন যেটা তিনি চাইতেন যেমন কি কি করতেন আল্লাহ তালা কয়েকটি উল্লেখ করেছেন এক হচ্ছে বানাতেন তিনি জিনদেরকে দিয়ে টাওয়ার বানাতেন গম্বুজ বানাতেন বড় বড় ভাস্কর্য বানাতেন জিনদেরকে দিয়ে বড় বড় স্থাপনা বানাতেন ও জিফায় ইনকাল জবাব বড় বড় পানির চৌবাচ্চা বানাতেন পানির আধার যেখানে তিনি পানি প্রিজার্ভ করে রাখতেন ও কদুরের রসিয়াত আর বড় বড় উঁচু ডেক পাতিল যেখানে বিশাল রান্না আয়োজন হতো এই বিশাল কর্মযজ্ঞগুলো কিন্তু সৈদানা সালাইম আলাইসাল্লাম জিনদের দিয়ে তিনি আঞ্জাম দিতে পারতেন আম্বিয়ার বিরাশি নাম্বার রায়তে আল্লাহ তালা এরশাদ করছেন ওয়া আমালান আর জিন শয়তানদের মধ্য থেকে একদল আছে যাদেরকে দিয়ে তিনি ইয়া গোসুন আলাহু সাগরের নিচে ডুবুরি হিসেবে পাঠাতেন তারা সাগরের ভেতর যে অনেক মণি মানিক্য সিন্ধু সেচে মুক্তা নিয়ে আসতো ওই আমালু না আমলান দুনা দালি আর অনেক কাজ তিনি তাদের দিয়ে করাতেন সুরা সদের আটত্রিশ নম্বর আয়ত আল্লাহ তালা বলছেন ওয়া সায়াতিনা কুল্লা বান্না ইউয়া তিনি শয়তান জিনদেরকে দিয়ে নির্মাণ শ্রমিকের কাজ করাতেন বড় বড় টাওয়া বড় বড় স্থাপনা বড় বড় ইমারত নির্মাণে তিনি জিনদেরকে নির্মাণ শ্রমিক হিসেবে ব্যবহার করতেন ওয়া এবং জিনদেরকে ডুবুরিদের মতো কাজে লাগাতেন সাবমেরিন হিসেবে জিনদেরকে কাজে লাগাতেন তাদেরকে বলতেন যে সাগরের নিচে ডুব দিয়ে বিশাল বড় সাগরে মহাসাগরে যে এই জিনিসগুলো নিয়ে আসার মুহূর্তের মধ্যে দিবন্দী করে রাখতেন এভাবে তিনি জিনদেরকে অবাধ্য জিনদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা অর্জন করেছিলেন এবং সহি চমৎকার ঘটনা উল্লেখ হয়েছে আল্লাহ রাসুজাল একবার সালাত আদায় করছিলেন হঠাৎ এক জিন এসে রাসুসাহ ইসলামের নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছে রাসুসলামের নামাজ ভেঙে দেওয়া নামাজে অমনোযোগী করা একটু ডিস্টার্ব করতে চাচ্ছে আল্লাহ রাসুদাহ ইসলাম এই জিনটাকে খপ করে ধরলেন ধরে তিনি চাইলেন যে মসজিদের পিলারে বেঁধে রাখবেন সকালবেলা সাহাবাদেরকে তিনি এই ঘটনা উল্লেখ করলেন যে এক জিন এসে আজকে আমার নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছিল আর আমি চেয়েছিলাম এই জিনটাকে আমি পিলারে মসজিদে নবীর পিলারে বেঁধে রাখবো যাতে সকালে তোমরা দেখতে পারো কিন্তু ফাদাকার তো দা আওয়াতে আখি সুলাইমান হঠাৎ আমার আমার ভাই সোলাইমান নবীর কথা মনে হলো যে তিনি তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আদি অর্থাৎ হে আল্লাহ আমাকে এমন সাম্রাজ্য এমন ক্ষমতা আপনি আমাকে দান করুন যেটা আমার পরে আর কাউকে আপনি দিবেন তো রাসুসাহ ইসলাম বললেন যেহেতু জিনদের উপর খবরদারিত্ব আমার ভাই সোলাইমান আলাহ ইসালাম তিনি চেয়ে নিয়েছিলেন সো আমি আর ইচ্ছা করেই এই জিন্দের উপর কোনো খবরদারিত্ব করতে চাইলাম না আমি এটাকে অপমান করে এটাকে তাড়িয়ে দিলাম এটাকে আর মসজিদে নবীর দেয়ালে বেঁধে রাখিনি যেটা তোমরা দেখতে পাবো আল্লাহ নবী সালাইমান আলহিসের প্রতি আল্লাহ তালার অনুগ্রহের আরেকটি নিশানা হচ্ছে যে সোলাইমান আলহ ইসলাম পাখির ভাষা বুঝতে পারতেন প্রাণীর ভাষা বুঝতে পারতেন সুরানের ষোলো নম্বর আয়ত আল্লাহ তালা বলছেন ইসলাম সেখানে বলছিলেন যে অল্লিম নাম তৈরির আল্লাহ তালা আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন ও চিনা কুল্লি সাই সব বিষয়ে অনুগ্রহ আল্লাহ তালা আমাকে দান করেছেন ফদ্দুল মুবিন নিশ্চয় এটা আল্লাহ তাবারক পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ। শুধু যে পাখির ভাষায় বুঝতে না মন না ছোট্ট পিপিলিকা পিপড়া এটার ভাষাও তিনি বুঝতে পারতেন। সূরাত হূদে আল্লাহ তাআলা ইশারা করছেন যেখানে এখানে সুলাইমান আলাইহিস সালামের বিশাল বাহিনী দেখে প্যাটিলিয়ান দেখে পিপড়ার ভাষাত ভেতর থেকে পিপিলিকা কা পিপড়া বের হয় কি মন্তবব করেছিল সেটা দেখে পার্শ্বনে سيدنا সুলাইমান আলাইহিস সালাম এসে কি বলেছিলেন এর বিস্তর বর্ণনা সেখানে আছে। সেদিনও সোলাইমান আলহ ইসলামের একটি বিশেষ পাখি ছিল এটির কথা আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন যে পাখিটির নাম ছিল হুদ আমরা অনেকে এই পাখিটির নাম শুনে থাকি ছোট্ট আকৃতির এই পাখি এবং এই পাখিটির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল সোলাইমান আলহি ইসালাম যখন কোনো ভিজিট করতেন কোনো এলাকা সফরে যেতেন পাখিটাও সাথে সাথে যেত এবং ওই এলাকায় যেহেতু পানির মিষ্টি পানির মিঠা পানির সংকট ছিল এই পাখিটি আকাশের উপরে অনেক উপর থেকে ভূগর্ভস্থের কোন জায়গায় মিঠা পানি রয়েছে ভূগর্ভের সে পানির অবস্থান কোথায় আছে এই তথ্য তিনি সুলাইমান সালাইমান ইসলামকে জানিয়ে দিতেন তো একদিন সোলাইম ইসলাম কোনো একটা ভিজিটে যাচ্ছিলেন তখন তিনি হুদহুদ পাখিকে খুঁজে পাচ্ছিলেন না সুরা নামাল এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে আল্লাহ তালা বলছেন আল হুদহুদ ইসলাম বললেন কিরে আমার হুদহুদ পাখিটা কোথায় ওকে দেখছি না আজকে কেন সে অনুপস্থিত যদি আমাকে কনভিন্স করতে না পারে আমি তাকে কঠিন শাস্তি দেব তখন হুদহুত পাখি এসে বললো যে আমি সাবা রাজ্য পাশেই একটা রাজ্য ছিল অর্থাৎ শাম এবং ইরাকের সাম্রাজ্যের পাশে আর একটা সাম্রাজ্য ছিল যে রাজ্যটাকে সাবা রাজ্য বলা হতো হুদহুত পাখি এসে বলল কামিনাবা ইমবিনাবা ইয়াকিম আমি তো বিশাল একটা গ্রেট নিউজ নিয়ে সাবা রাজ্য থেকে এসেছি যেই রাজ্যের রানীর নাম হচ্ছে বিলকিস এবং এই বিলকিস হচ্ছে সেই সাবারাজ্যের সম্রাজ্ঞী এবং তাদেরকে আমি দেখেছি যে এই বিলকিসের বিশাল একটা রাজ সিংহাসন রয়েছে এবং তারা সূর্যের পূজা করে এক আল্লাহর দিয়ে সূর্যের পূজা করে এই তথ্যগুলো সরবরাহ করতে যেই মূলত আমার দেরি হয়েছে আপনি রাগ করবেন না তখন ইসলাম কনভিনসড হলেন এবং তিনি একটি চিঠি লিখে পাঠালেন যে যাও আমাকে আল্লাহ তালা রাজত্বও দিয়েছেন আমাকে আল্লাহ তাআলা নবুত দিয়েছেন তিনি জিন জাতিকে বসীভূত রাখার শক্তি আমাকে দিয়েছেন তিনি পাখির ভাষা বোঝার প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা তিনি আমাকে দিয়েছেন তিনি আমার জন্য তামার নদী বানিয়ে দিয়েছেন তিনি আমার জন্য অনেক নিয়ম তিনি দান করেছেন সো আমার রাজ্যের পাশে এরকম একটা শির্কের রাজ্য থাকবে যেখানে তারা সূর্যের পূজা করবে এটা ধরতে পারে না তিনি চিঠি লিখে পাঠালেন যে ইন্নাহুমিন সুলাইমান ও ইনাহু বিসমুল্লাহ রহমান রহিম আল্লাহ আলু আলাইয়া ও আথুন মুসলিমিন যে যাও চিঠি বিলকিসের সাবারাজ্যের যে রানী বিলকিসের কাছে পৌঁছে দাও বিলকিস সেই চিঠি পাওয়ার পরে কি কি ঘটনা ঘটেছে সুরাত আল্লাহ তালা বিস্তারিত বলেছেন এখানে সংক্ষিপ্ত কথা হচ্ছে চিঠি পাওয়ার পরে বিলকিস তিনি সভাসদ বর্গ যারা আছে ওনার গজির ওনার যে মন্ত্রী পরিষদ তাদের সবাইকে নিয়ে বসলেন বিলকিস পরামর্শ করলেন এবং এই সিদ্ধান্তে উপনীত হলেন যে না এই চিঠির যে ভাষা এই চিঠির যে প্রাঞ্জলতা এটার যে প্রেসাইজনেস এটা থেকে বোঝা যায় হি কুড বি দ্য ম্যাসেঞ্জার অফ গড তিনি আল্লাহ নবীনা হয়ে পারেন না এবং ওনাকে এতটা কনফিডেন্ট মনে হচ্ছে শক্তিশালী মনে হচ্ছে খোঁজখবর নিয়ে তারা জানতে পারলেন যে ওনার বিরুদ্ধে লড়াই করে আমরা আসলে খুব বেশি কিছু করতে পারবো না বরং আমরা অপমানিত হব আমরা পরাজিত হব সো বেটার হচ্ছে অনুগত হয়ে সাবমিসিডনেসের সাথে মুসলিম ভাই ওনার কাছে উপস্থিত হওয়া এবং আল্লাহ তালার মেহরবানিতে বিল সহ পুরো সভাসদবর্গ তারা সোলাইমান আলী ইসলামের কাছে আত্মসমর্পণ করে আনুগত্য প্রকাশ করে এবং কালিমা পড়ে তারা মুসলমান হয়ে যায় সৈদিনা সুলাইমান আলি ইসালাম ওনার মৃত্যুর ঘটনা এবং বাইতুল মোকদ্দাস নির্মাণের ঘটনাটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত ব্যাপারও সুরা সাবায় আল্লাহ তালা উল্লেখ করেছেন এবং জেনে রাখা ভালো যে সৈদানা সুলাইমান আলি ইসালাম উনি কিন্তু বাইতুল মোকদ্দাসকে পুনর্নির্মাণ করেছেন আমরা আপনাদের মনে থাকবে আমাদের সৈদানা ইয়াকুব আলহি ইসলামের পর্বে বিশেষ করে ইসহাক আলহ ইসলামের পর্বে আমরা কিন্তু এগুলো উল্লেখ করেছি যে ওনারা কিভাবে বাইতুল মকাদ্দাসকে নির্মাণ করেছিলেন এবং সবশেষে সুলাইমান আলহ ইসালাম নবীদের মধ্য থেকে কিন্তু এই বাইতুল মকাদ্দাসকে পুনো নির্মাণ করার রিবিল্ড করার কিন্তু এই সুযোগ তিনি লাভ করেছিলেন এবং সেখানে এলা নবী সুলাইমান ইসলাম এতে কাল করেছিলেন এ ব্যাপারে আল্লাহ তাল্লাহ সাবাতের সাত করছেন পালাম্মা কবাইনা আলহিল্মা উজা মা আদাল্লাহু আলা ইল্লা দা বতুল আউদি মিন সাজা ঘটনাটা ছিল এমন তিনি যখন বাইতুল মোকাদ্দাস নির্মাণ করার প্ল্যান করলেন তিনি জিনদেরকে অর্ডার করলেন যে হে জিন জাতিরা তোমরা বাইতুল মোকাদ্দাসকে এই ডিজাইনে এই প্ল্যান অনুযায়ী নির্মাণ করতে শুরু করো কিন্তু অবাক করার কাণ্ড হচ্ছে ঠিক সে মুহূর্তে মালাকুল এসে হাজির ওনার মৃত্যু হবে তখন তিনি মুহূর্তেই আদেশ করলেন যে গ্লাস ফিটিং করা দিয়ে নির্মিত একটা ছোট্ট ঘর ঘর বানাও বানানো হলো তিনি গ্লাস ফিটিং করা সেই ঘরের ভেতরে ঢুকলেন এবং করে দাঁড়িয়ে রইলেন এবং মালাকুল মাউতকে বললেন যে রুহু কবজ করতে পারেন তো মালাক্ষ মাউদ সালামের রুহু কবজ করে নিলেন সালাম এনতেকাল করলেন ওনার রুহু দেহ থেকে বের হয়ে গেল কিন্তু তিনি লাঠির উপর এমনভাবে ভর করে দাঁড়িয়েছিলেন দূর থেকে জিনেরা মনে করলো যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ অবলোকন করছেন যেহেতু কাঁচ দিয়ে স্বচ্ছ স্ফটিক কাঁচ দিয়ে গ্লাস ফিটিং করা একটা ঘরের ভেতরে তিনি ছিলেন দূর থেকে জেনেরা মনে করছিল যে সোলাইমান দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজকে পর্যবেক্ষণ করছেন পরিদর্শন করছেন এভাবে তারা ভুল বুঝে কাজ করতে করতে বাইতুল মোকদ্দাস নির্মাণ যখন প্রায় শেষের দিকে ঠিক সে সময়ে সেদিন সুলাইমান আলি ইসলাম যে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিল উই পোকা এসে সে লাঠিটা খেয়ে ফেললো ঘুনে ধরে লাঠিটা যখন ভেঙে গেল উনি মাটিতে লুটিয়ে পড়লেন আল্লাহ তালা বলছেন ফালামা খররা যখন তিনি ওনার মৃতদেহটা লাশটা মাটিতে লুটিয়ে পড়ল তাবাই তিল জিনদের কাছে এটা স্পষ্ট হলো যে আল্লাহ অর্থাৎ আমরা যদি আগে জানতাম তাহলে কষ্ট করা লাগতো না যেনারা ভাবল যে উনি তো তাহলে অনেক আগেই মারা গিয়েছে। আমাদের সাথে তিনি কৌশল করেছেন এটা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করে এই মসজিদ নির্মাণের কাজে আমাদেরকে আর কাজ করা লাগতো না তো ঠিক এভাবেই সাইদানা সুলাইমান আলিহ ইসালামের মৃত্যুর এই বিস্ময়কর ঘটনাটি ঘটে এবং এর মধ্য দিয়ে তিনি বাইতুল মোকাদ্দাসকে পুনর্নির্মাণ করার সুযোগটিও পেয়ে যান সময় হচ্ছে শুধুই এ পর্যায়ে আমরা সাইদানা সুলাইমান আলিহিসামের এই বর্ণাঢ্য জীবনী থেকে কি কী জিনিস শিখতে পারি সেগুলো নিয়ে আলোচনা করবো লাইফ লেসনে প্রথমে আমরা যেটি উল্লেখ করবো সেটি হচ্ছে উনিও কিন্তু সুলাইমান আলহি কিন্তু ওনার পিতা দাউদ আলহিসের মতো কিংডম দুইটার মধ্যে সমন্বয় করেছিলেন অর্থাৎ নবুয়ত এবং খেলাফত দ্য সেম টাইম ওনারা আল্লাহ নবী ছিলেন এবং দ্য সেম টাইম কিন্তু কিং ছিলেন কিন্তু ওনাদের এই এম্পায়ার ওনাদের এই রাজত্ব এই বিশাল সাম্রাজ্য কিন্তু ওনাদের দিন পালন থেকে ওনাদের আধ্যাত্মিকতা থেকে ওনাদেরকে দূরে সরাতে পারেনি বরং ওনারা নবুয়ত এবং খেলাফত দুইটার মধ্যে সমন্বয় করেছেন ফলে ধার্মিক ব্যক্তিরা যাদের মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে যাদের মধ্যে ধার্মিকতা রয়েছে যাদের মধ্যে আল্লাহ ভীরুতা রয়েছে তারা যে সমাজের নেতৃত্ব দিতে পারবে না জাতির নেতৃত্ব দিতে পারে না ব্যাপারটি কিন্তু এমন নয় বরং আল্লাহ নবীরাই কিন্তু এটা প্রমাণ করেছেন যে ওনারা অ্যাট দ্য সেম টাইম লিডারও ছিলেন অ্যাট দা সেম টাইম ওনারা প্রফেটও ছিলেন ওনারা আল্লাহ দেয়া নবীও তো পালন করেছেন আবার জামিনে খেলাফতও কিন্তু তারা পালন করেছেন দ্বিতীয় যে বিষয়টি আমরা শিখতে পারি সেটা হচ্ছে যারা বয়োজ্যেষ্ঠ বড়ো বা সিনিয়র তারাই যে সব সবসময় সঠিক হবেন এমনটা নাও হতে পারে অনেক সময় ছোটরা জুনিয়ররাও কিন্তু সঠিক হতে পারে যেটি আমরা সেদিন সোলাইমান আলি এবং দাউদ আলাইসালামের যে দুইটা বিচারের রায় সেই রায়ের ক্ষেত্রে দেখেছি যে সেখানে সিনিয়র ছিলেন দাউদ আলাইসালাম উনি একটা রায় দিয়েছেন অবশেষে ছোট্ট শিশু অথবা কিশোর সোলাইমান আলি ইসলাম যখন রায় দিয়েছেন দাউদ আলাইসালাম কিন্তু নিজের রায়কে রিভাইজ করে ওই রায়টাকে প্রাধান্য দিয়েছেন হাদিসের সেই বর্ণনা অনুযায়ী আমরা দেখলাম যে বাবা দিয়েছেন একটা সোলাইমান আলাহ ইসলাম দিয়েছেন একটা সঠিক হয়েছিল সেই রায়টা যেটা দিয়েছেন সোলাইমান আলহ ইসলাম কিন্তু বয়সে তিনি ছিলেন ছোট তাই সিনিয়র হলেই বয়স হলেই যে তিনি সবসময় ঠিক হবেন সঠিক বলবেন এমনটা নাও হতে পারে কখনো কখনো বড়রাও ভুল করতে পারে তার বিপরীতে ছোটরাও সঠিক কাজটা করতে পারে এটা আমরা সদানা সালাইমান আলাইসালামের জীবনী থেকে বুঝতে পারলাম তিন নম্বর আরেকটি বিষয় আমরা ওনার জীবনী থেকে শিখতে পারি সেটি হচ্ছে যে মৃত্যুর নির্ধারিত একটি সময় আছে এবং এই সময়টি সবার ক্ষেত্রেই প্রযোজ্য অন টাইমে এটা আসে এটা আল্লাহর ওয়ালি হোক সে নেককার বান্দা হোক চাই নবী হোক যেই হোক না কেন আল্লাহ তালা বলছেন প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ তালা মৃত্যুর মৃত্যুর নির্ধারিত সময় রেখেছেন এবং সেই সময়টা যখন আসবে এটা এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না আমরা সালাম ইসলামের ক্ষেত্রে দেখলাম যে তিনি প্ল্যান করেছিলেন অভিপ্রায় রেখেছিলেন যে তিনি বাইতুল নির্মাণ করবেন কিন্তু শেষ হওয়ার আগে কিন্তু মৃত্যু চলে আসলো এক সেকেন্ড করার সুযোগ তিনি পাননি মৃত্যুর নির্ধারিত আমরা শিখতে পারি সেটি হচ্ছে এই পৃথিবীতে গায়ব জানেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তাহলে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না এমনকি জিনেরাও জানে না ফেরেস তারাও জানে না তার প্রমাণ জিনেরা যখন দেখল সাল্লামসাল্লাম কাছের কাজ দিয়ে নির্মিত ঘরের ভেতর দাঁড়িয়ে আছেন তারা ভেবেছিল যে ইসলাম ইসলাম তিনি জীবিত আছেন আসলে তিনি কিন্তু জীবিত নেই তিনি মৃত অবস্থায় একটা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়েছিলেন এবং যখন সেই উই পোকা লাঠিটাকে খেয়ে ফেললো লাঠি ভেঙে পড়ল তিনি লুটিয়ে পড়লেন ঠিক তখন জিনেরা বুঝতে পারলো যে আসলে তিনি তো আমাদের সাথে কৌশল করেছেন আগে থেকে জানলে তো এত কষ্ট আমাদের পোহাতে লাগতো এই ঘটনা এবং কোরআনের এই আয়াত প্রমাণ করে যে জিনেরাও অদৃশ্যের ব্যাপারে কিছু জানে না গায়েবের ব্যাপারে কিছু জানে না গায়েবের খবর শুধুমাত্র কেবলমাত্র একমাত্র রাখেন আল্লাহ তালা আল্লাহ তালা খুব সুস্পষ্টভাবে ঘোষণা করছেন উল্লা ইয়া আলম ওমান ফিসামা ওয়াতিবাল আবদুল্লাহ ভাই বা ইহ পৃথিবীতে আকাশে জামিনে যে যেখানেই থাক না কেউ গায়েব জানে না একজন ছাড়া তিনি হচ্ছেন আল্লাহ ছাড়া কারো পক্ষে গায়েব জানা সম্ভব না এই ব্যাপারটি আমরা জানতে পারলাম এরপর পাঁচ নম্বরে যে ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে যিনি আদর্শ নেতা হবেন তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তার যে সাব অর্ডিনেট আছে তাদের খোঁজখবর নেয়া তার টিম মেম্বার যারা আছে তাদের খোঁজ খবর তার আওতায় যারা কাজ করে তাদের খোঁজখবর রাখা যেটা কিন্তু আমরা সুলাইমান আলহ ইসলামের জীবনী থেকে পাই যে ওনার একটা স্পেশাল পাখি ছিল হুদহুদ পাখি যে মরুভূমিতে পানির সন্ধান দিত কোথায় মিঠা পানি আছে সন্ধান সে দিতে পারত তো একদিন যখন তিনি হুদহুদকে দেখছেন না তিনি কিন্তু হুদহুদের কথা ভুলে যান তিনি খোঁজ নিচ্ছেন যেমন হুদহুদ কোথায় কোথায় গেল সে উপস্থিত নেই কেন তারা আসতে দেরি হচ্ছে কেন এই যে যারা সাবর্ডিনের যারা আপনার অধীনস্থ আছে তাদের খোঁজখবর নেয়া তারা আসলো কিনা তারা অন টাইমে কাজ করলো কিনা তাদের সুবিধা অসুবিধা দেখা এগুলো কিন্তু একজন আদর্শ নেতার বৈশিষ্ট্য যেটি আমরা সেদিনা সোলাইমান আল ইসলামের এই ঘটনা থেকে কিন্তু শিখতে পারি ছয় নম্বর যেটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কনসালটেশন এটা সবসময় কল্যাণ বয়ে নিয়ে আসে অর্থাৎ পরামর্শ ভিত্তিক কাজ করা যে পরামর্শ করে সে কখনো বিপদগামী হয় না যেটা আমরা বিলকিসের স্টোরি থেকে দেখতে পাই সলাইমান আলহ যখন ওনাকে চিঠি লিখে পাঠালেন যে আমার আনুগত্য করো মুসলিম হয়ে ফিরে আসো